বদ নজর আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা জিনিস। তো কি আমলের মাধ্যমে আমরা এই বদ নজর থেকে হেফাজত পেতে পারি, রক্ষা পেতে পারি? বদ নজর আমাদের জীবনটাকে এলোমেলো করে দেয়, আমাদের সুন্দর জীবনটাকে নষ্ট করে দেয়। কাজে এই বদনজর থেকে আমাদের বেঁচে থাকা, এই বদনজরে যেন আমরা না পড়ি, এই বদনজর যেন আমাদেরকে গ্রাস করতে না পারে, এই দিকে আমাদের দৃষ্টি রাখা অত্যন্ত জরুরি। তো কি আমলের মাধ্যমে আমরা এই বদনজর থেকে বেঁচে থাকতে পারি, এই বদনজর থেকে আমরা হেফাজত থাকতে পারি? বদনজরের কারণে মানুষের জীবনে অত্যন্ত ভয়াবহ প্রভাব পড়ে, খারাপ প্রভাব। আপনার জীবনটাকে এলোমেলো করে দেয়, আপনার শরীরকে অসুস্থ করে দেয়, আপনার সুন্দর চেহারাকে নষ্ট করে দেয়, আপনার সুন্দর বিবাহিত জীবনকে তছনছ করে দেয়, আপনার শিশু সন্তানকে অসুস্থ করে ফেলে, জীবনটাকে নষ্ট করে ফেলে। কাজে এই বদনজর থেকে আমাদের বাঁচা অত্যন্ত জরুরি, এই বদনজর থেকে আমাদের হেফাজত থাকা অত্যন্ত জরুরি। তো কি আমলের মাধ্যমে আমরা এই বদনজর থেকে বেঁচে থাকতে পারি, এই বদনজর থেকে আমরা কি আমলের মাধ্যমে মুক্তি পেতে পারি? তো আজকে আমি কয়েকটি আমলের কথা আপনাদেরকে বলে দিব। এই সূরাগুলো যদি আমরা পড়তে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন। তো কি আমল আমরা করব? সর্বপ্রথম আমরা তো প্রত্যেকে গোসল করি। গোসল করার আগে আমরা পানি নিয়ে নিব, একটা পাত্রে পানি নিয়ে নিব। ওই পাত্রে পানি নিয়ে আমরা ওই পাত্রে হাত দিয়ে আমরা প্রথম 7 বার দুরূদ শরীফ পড়ব। যদি পারি তাহলে দুরূদ ইব্রাহিম পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আমরা পড়ে নিব। যদি আমরা কেউ এই দুরূদটা না পারি তাহলে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমরা পড়ে নিব। তবে দুরূদ ইব্রাহিম পড়াটা আমাদের জন্য অতি উত্তম। দুরূদ ইব্রাহিমটা আমাদের জন্য পড়া উত্তম। আমরা যদি পারি দুরূদ ইব্রাহিম পড়ে নিব, আর না পারলে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিব। এরপরে আমরা কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা, যেটাকে সূরাতুশ শিফাও বলা হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাতুল ফাতিহা আমরা পড়ে নিব সাতবার। সূরাতুশ শিফা, এই সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফা বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে ঝাড়ফুঁক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে সুস্থ বানায় দিবেন। কাজেই সূরাতুল ফাতিহা অত্যন্ত পাওয়ারফুল একটি নিয়ামত। আমাদের জীবনের রোগ থেকে মুক্তির জন্য সূরাতুল ফাতিহা অত্যন্ত কার্যকরী একটা আমল। তাই আমরা সূরাতুল ফাতিহা পড়ে নেব সাতবার। অতঃপর আমরা সূরাতুল বাকারার খুব পাওয়ারফুল একটা আয়াত, যাকে আমরা আয়াতুল কুরসি নামে চিনি, এই আয়াতুল কুরসি আমরা পড়ে নেব সাতবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত সম্মানিত একটি আয়াত। আয়াতুল কুরসি অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত কার্যকরী একটি আয়াত, অত্যন্ত ক্ষমতাশীল একটি আয়াত। এই আয়াতুল কুরসি আমরা পড়ে নেব সাতবার, যারা পারি না আমরা শিখে নিই। এরপর আমরা সাতবার সূরা কাফিরুন পড়ব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা আমরা পড়ে নেব সাতবার। এরপরে আমরা পড়ব সূরাতুল ইখলাস, এই সূরাটা আমরা পড়ে নেব সাতবার। সূরাতুল ইখলাস আমরা সাতবার পড়ব। এরপর আমরা সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা আমরা পড়ে নেব সাতবার। এরপর আমরা পড়ব সূরা নাস, সূরাতুন নাস আমরা পড়ে নেব সাতবার। এই কয়েকটা সূরা আমরা সাতবার সাতবার করে তেলাওয়াত করে এরপর আবারও আমরা দুরূদ শরীফ সাতবার পড়ব। সাতবার পরে আমরা গোসল করে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সব ধরনের বদনজর থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন। তবে হ্যাঁ, আমাদের আমলগুলো করার ক্ষেত্রে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা এই সূরাগুলো যেন ওয়াশরুমে না পড়ি। যেমন বর্তমান সময়ে আমাদের ওয়াশরুম এবং বাথরুম একটাই হয়, ওই একসাথেই এক পাশে ওয়াশরুম থাকে, আরেক পাশে গোসলখানা থাকে। তো এটার ক্ষেত্রে আমরা ওয়াশরুমে গিয়ে তারপর আমরা পড়ব না, আমরা বাহির থেকে যদি ওয়াশরুম গোসলখানা একসাথে হয় তাহলে আমরা বাহির থেকে আমল করব, এই সূরাগুলো তেলাওয়াত করব। এই সূরাগুলো তেলাওয়াত করে আমরা ওই পানিটা নিয়ে আমরা ভিতরে যাব, বাহিরে আমরা পড়ে নেব, ভিতরে গিয়ে পড়ব না, কারণ ওয়াশরুমে কোরআন তেলাওয়াত করা তো উচিত না। কাজে আমরা বাহির থেকে আমলটা করি, তারপর আমরা পানিটা নিয়ে ভিতরে চলে যাব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুটোনা থেকে, বদনজর থেকে, সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবে।